Good morning everyone, welcome back to my channel. আমি rajnandini, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই সুস্থ আছে, ভালো আছে, আমিও ভালো আছি। তো এই সকাল থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
একটা দরকারি কাজ করলাম, তো সেই সকাল থেকেই মানে গদিটা নিয়ে পড়েছি, এটা একটা work করলাম। উপরে যে গদিতে চিন কাগজটা থাকে সেটা পুরো মানে ছিঁড়ে গেছে, ফালা ফালা হয়ে গেছে, তো নতুন জিনিসটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য কী করলাম, নিচে একটা চাদর দিয়েছি, উপরে একটা চাদর দিয়েছি, তবে চাদরটাও নতুন, তো পুরোটাই একদম সেলাই করে নিয়েছি। তোমার হলো তিন দিক মেশিনে দিয়েছি, আর এর সামনের দিকটা আমি হাতে করে নিলাম। তো সকাল থেকে এইটা নিয়েই এর পেছনেই পড়েছি, তো এখন মোটামুটি কমপ্লিট। তো এখন দেখতেও ভীষণ ভালো লাগছে। আর একটা চাদর ছিল, এটাকে আমি উপরে পেতে দিচ্ছি, আর এটা হলো লেপের ওয়ার, এটাকে আমি পরে তুলে দিচ্ছি, পুরোনো একটা লেপের ওয়ার, আর লেপও রয়েছে পুরোনো, এটাকে আমি অন্য জায়গায় রাখবো। তো বিছানাটা বেশ সুন্দর টান টান হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আর এদিকে ঘরের কাজটা কমপ্লিট করে তারপরে দেখো রাতের একটু কেক ছিল, আর এখানে বিস্কুট দিয়ে একটু চা করে নিলাম, তো সবাইকে দিয়েছি। আর মেয়েকেও বললাম একটু কেক খেয়ে নে, তারপরে অন্য কিছু করছি। তো আজকে না অল্প একটু আটা মেখেছিলাম, মেখে এগরোলের মতন করেছিলাম। তো সকালবেলা এটাই ছিল আমাদের ব্রেকফাস্ট। তো তোমাদের দাদাভাইকে চা দিলাম, আর আমার না কেকটা খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্য আমি আর কেকটা খাইনি। আর এখানে মেয়েকে দিয়েছি, আর যে বললাম না একটু এগরোল করবো, তো শসা ছিল না, তো পেঁয়াজ দিয়ে আর সস দিয়ে আমরা এগরোলের মতন করে চারজনেই খেয়ে নিয়েছি। তো এখানে আমার আর আমার মেয়েটা রয়েছে, ওই আমাকে গুছিয়ে ঠিক করে দিচ্ছে। তো সকালের টিফিনটা এটাই ছিল। আর আজকে ভাবছি দুপুরবেলা খিচুড়ি করব। আর শীতকালে মটরশুঁটি, ফুলকপি এগুলো দেখে না আর লোভ সামলাতে পারছিলাম না। এর আগের দিন রাত্রেবেলা মার কাছে গিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো, তো মুখে লেগে আছে। তো ভাবলাম বাড়িতে এসে দেখি সমস্ত সবজি নিয়ে এসছে শীতকালে, আর এখন তোমাদের দাদাভাই তো মটরশুঁটি, ফুলকপি এগুলো মানে ব্যাগ ভরে ভরে নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে একটু খিচুড়ি করে ফেলি, তো ও বললো ঠিক আছে করো। আর আমাদেরও তো তোমাদের দাদা ভাইয়ের তো মানে খিচুড়ি হলো প্রিয়, তিনবার যদি খিচুড়ি দেওয়া যায় না তাতে কোনো অসুবিধা হয় না। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এক হাঁড়ি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবছি সারাদিন খিচুড়ি খেয়ে নেবো। আর এখানে তোমাদের দাদা ভাইকে আর মেয়েকে দিয়েছি, আর শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি। আর আজকে আর খিচুড়ির সাথে অন্য কোনো কিছু করিনি, কারণ সকালবেলা তো এগরোল খাওয়া হয়েছে, ডিম ভাজা, ডিমও খাওয়া হয়েছে, তো সেই জন্য দুপুরবেলার মেয়েকে দিইনি। আর খিচুড়ির মধ্যে সমস্ত সবজি দিয়েছিলাম। আর এখানে মেয়েকে তো ফুলকপি ভালোবাসে, আর ওকে শুধু ফুলকপিই তুলে দিয়েছি, মটরশুঁটি, ফুলকপি, টমেটো, তারপরে বেগুন, যা কিছু ছিল ঘরে সমস্তটাই দিয়েছি। আর এখানে একটু ঘি ছড়িয়ে নিয়েছি, আর ঘিটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। তো প্রথম নামানোর আগে দিলে ভালো হয়, তো নামানোর আগে আর দিইনি, তো পরে খাওয়ার সময় ঘিটা ছড়িয়ে দিয়েছি। আর এবার আমি নিয়ে নিয়েছি, তো দারুণ হয়েছিল খেতে, খুবই ভালো লাগছিল।
আর শীতকাল হলে না খিচুড়ি এই জিনিসটা কিন্তু সবারই প্রিয় বলতে পারো। তো আমার তো দারুণই লেগেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটুখানি শুয়ে নিয়েছিলাম, কারণ শীতকালে সকাল থেকে এক নাগাড়ে ওই লেপের ওয়ান নিয়ে পড়েছি তো সেই জন্য একদম ঘাড় মাজা ব্যথা করছিল।
তো এখন বাজে হলো তোমার সাড়ে পাঁচটা। তো চাঁদটা দেখো কি সুন্দর লাল হয়ে উঠেছে, তো সেই কারণে একটু ছবি তুলে নিলাম।
তো দুপুরবেলা খিচুড়ি খাওয়া দাওয়া করেছি, করে দেখো সমস্ত কিছু ফেলে রেখেছি বেসিনে, তো ওগুলো কিচ্ছু মাজিনি। তো এখন মুড়ি চানাচুর দিয়েছি, মানে তোমার দাদাভাইকে আর শাশুড়ি মাকে দিয়েছি। তারপরে চা করব, তারপরে একবারে দুপুরের বাসনগুলো সব ধুয়ে ফেলবো। বারবার করে শীতের মধ্যে না আমার আর বাসন ধুতে ভালো লাগে না। আর এই যে দেখো, এই যে এক বাটি মুড়ি চানাচুর, কি যে ভালোবাসে রোজ মুড়ি চানাচুর খেতে। আর এই যে আমার শাশুড়ি মা, আর মেয়ে পড়তে গেছে, তো মেয়েকে বলেছে আসার সময় যদি পারিস তো একটু ফুচকা নিয়ে আসিস, আনবে কি না জানি না। আর এখন ধনে পাতা দেওয়া থাকে তো খেতে চায় না। তো চলো আগে শাশুড়ি মাকে আর হাজব্যান্ডকে দিয়ে আসি চানাচুর, তারপরে চা বসাবো। তো মুড়ি তো দিয়ে এসেছি, তো দশ মিনিট পর আসলাম চা করতে। তো আজকে আর কফি করছি না, একেবারে দুধ চা বসিয়ে দিয়েছি সবার জন্য, দুধ চাই করবো। তো দেখো এখানে দুধ চা বসিয়ে দিয়েছি আর তিন কাপ চা বসিয়েছি। তো আজকে শাশুড়ি মাকেও দুধ চা দিচ্ছি, রোজ তো দেওয়া হয় না কারণ শীতকাল তো, আর প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে লেপ কাঁথার মধ্যে সারাদিন শুয়ে থাকে। শাশুড়ি মাকে আগে দিয়ে এসেছি, কারণ উনি আমাদের মতন অতটা কড়া খায় না, তো সেই জন্য ওনাকে আগে দিয়েছি, তারপরে আমি একটু কড়া করে নিলাম। আর তারপরে লাস্টে দেখি একটু কফি রয়েছে, তো সেটাও আবার চায়ের মধ্যে মিশিয়ে দিলাম, দেখতেই পেলে। তোমাদের দাদাভাই আবার অতটা বেশি খায় না যতটা আমি বেশি খাই আর কি। তো চলো এটা আমার, এটা তোমাদের দাদা ভাই। এবার দুটো বিস্কুট দিয়ে, আর এই যে বিস্কুটের কোটোটা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তো দেখো আমার এই ঠাকুরের এই যেখানে ঠাকুর রেখেছি, লোকনাথ বাবা আছে, আমার শ্বশুরমশাইয়ের ছবি আছে, তো ওখানে একটা যে রড লাগিয়েছি টিউবের নিচে, তো লাইটের জন্য দেখা যাচ্ছে না। তো ওখানে আমি এই যে নতুন দুটো পর্দা কিনেছি, দেখো
এই যে পর্দা দুটো নতুন কিনেছি, আর ওই দেয়ালটা না একটু ড্যাম ধরা আছে, পুরনো দেওয়াল, তো সেই জন্য রং করার পরও দেখো দেয়ালটা কীরকম সাদা সাদা হয়ে আছে আর বিচ্ছিরি লাগছে। আর এখানে যে তোমাদের দাদাভাইয়ের আলনা কোনোদিনও গোছানো থাকে না, গুছিয়ে রেখেছিলাম, তারপরও আলোচনা করেছে। গেঞ্জি সোয়েটার সব ভর্তি আছে, তো ওটাকে একটু পরিষ্কার করব এখন, ঠিক করে রাখবো। আর ওই জায়গাটা পর্দাটা লাগাবো। তো লাগানোর পর তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। এই যে পর্দাটা নতুন একদম, ব্যবহার করা হয়নি, তো এক বছর ধরে কিনে রেখেছি ঘরে। আর আমার ঘরে পর্দা কিনতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ভাবছি যে এখানটা দিলে বেশ ভালো লাগবে। তো চলো আগে পর্দাটা লাগিয়ে নিই।
তো এখানে পর্দাটা লাগানোর পর, লাগানোর আগে ভেবেছিলাম যতটা না সুন্দর লাগবে, তো সেই আন্দাজে কিন্তু একদমই ভালো লাগছিল না। আর এই নিচটাই আমার মানে টিউবলাইটের নিচে যেহেতু সেলাই মেশিনটা আছে, আর এখানে কেমন অন্ধকার অন্ধকার লাগছিল। তো তোমাদের দাদাভাইও যখন মানে লাগাবো বলেছিলাম রডটা, তখনই বলেছিল যে এখানে পর্দা দিলে ভালো লাগবে না, কীরকম সেলাই করার সময় অন্ধকার লাগবে। তো ওর কথাটাই ঠিক হলো। তো পর্দাটা দেওয়ার পর খুব একটা ভালো লাগছিল না। আর আমার এই পুরনো আলমারিটা, এটা একটু রং করতে লাগবে, তার জন্য কালারটার জন্য আরও বেশি বাজে লাগছে। কিন্তু পর্দার কালারটা খুব সুন্দর, এখানে লাইটের আলোতে না অতটা ভালো লাগছে না। তো তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম যে না, সেলাই মানে সেলাইয়ের কাজ করতে অসুবিধা হবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ভাবলাম, তারপরে মেয়েকে দেখালাম, তো মেয়ে বললো মা খুলেই ফেলো। তো তারপরে কি করেছিলাম বলো তো, পর্দাটাকে খুলেই ফেলেছিলাম। যাই হোক, ভাল লাগছিল ভালো লাগছিল না বলে খুলে ফেললাম। তো এখানে ঠাকুরের সামনে তো বরং ওই রডের সঙ্গে কতগুলো লেস ঝুলিয়ে দিয়েছিলাম, তো ঠাকুরের সামনে এটাতেই বরং বেশি ভালো লাগছে। আর পর্দাটা তো খুলেই রাখলাম, ওটা অন্য কোথাও দিয়ে দেবো। আর এই আলমারিটাকে আমার ঘরে একটু রং আছে, তো আমি নিজেই এটাকে করে ফেলবো। আর তারপরে দেখো এখানে সেই বিয়ে বাড়ি গেছিলাম, তো সমস্ত ব্লাউজগুলো বের করেছিলাম, তো সেইগুলো আর ভাঁজ করা হয়নি, গুছিয়ে রাখা হয়নি। তো প্রতিটা সংসারের নিত্যদিনের যুদ্ধ, মানে একটার পর একটা কাজ করা। আর সকালবেলা তো তোমার হলো গদির ওয়ার বানানো নিয়ে একটা যুদ্ধ শুরু হয়েছিল। তো সময়ের অভাবে না কোনো কাজগুলোই ঠিকভাবে করে উঠতে পারি না। কত কাজ আছে যেগুলো ঠিক সময়ের জন্য পারি না। তো এখন বড়দিনের ছুটি আছে, তো ছুটিটা আবার শেষের পর্যায়েই চলে এসছে, দু তারিখ থেকে স্কুল। তো ভাবছিলাম এই দুই একদিন যে ছুটিটা রয়েছে তার মধ্যে একটু ঘরটা বাড়ি সমস্ত কিছু একটু গুছিয়ে ফেলবো, আর যত আবর্জনা আছে সবগুলো ফেলে দেবো। আসলে শীতের বেলা আর সময়ের অভাবে কোনো কাজগুলো করেই উঠতে পারি না। তো এখানে যতগুলো ব্লাউজ ছিল সেগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আর বলতে পারো ব্লাউজগুলো গায়ে এত টাইট হয়ে যাচ্ছে আর চেহারা ভারী হয়ে গেছে প্রচণ্ড। তো একটু যদি চেহারাটা কমতো তাহলে নিজেরও ভালো লাগতো, আর বেশি মোটা মানুষ তো একদমই ভালো লাগে না। আর আমি যা রোগা ছিলাম সে আর বলার কথা না। তো পুরোনো কথা মনে পড়লে ভীষণই কষ্ট হয়। তো চেষ্টা করছি যাতে একটু আগের মানে আগে যা ছিলাম তাতে আসার। তো দেখি কতটা কি করতে পারি, তবে ইচ্ছা থাকলেই উপায় হয় অবশ্য। ওই যে কুড়েমি, যার জন্য হয়ে ওঠে না।
তো এখানে দেখলে কতগুলো ব্লাউজ ভাঁজ করে রেখে দিলাম। তো আমি এই প্যাকেটের মধ্যে সমস্ত ব্লাউজগুলো রাখি। আর এখন তো আগের ব্লাউজ তো একদমই গায়ে লাগে না, তো এখন একটা দুটো করে নতুন নতুন যেসব ব্লাউজগুলো বানাচ্ছি তো সেইগুলোই মানে সব শাড়ির সাথেই পরছি বলতে পারো আর কি। আর পুরোনো ব্লাউজ যেগুলো আছে সেগুলো একদম ধরা রয়েছে, যদি আবার আগের মতন একটু রোগা হতে পারি তবেই গায়ে লাগবে, আর তা নাহলে তো একদমই লাগবে না। আর ব্লাউজগুলো ভাঁজ করে রেখে একটু সেলাইয়ের কাজ আছে, আর মেয়েকে খেতে দিয়ে দিলাম। আর দুপুরবেলা তো খিচুড়ি করেছিলাম, তার একটুখানি ছিল, তো মেয়ে বললো আমি খেয়ে নেবো, মানে মেয়ে খেয়ে নেবে, তো ওকে দিয়ে দিয়েছি খিচুড়ি, আর তার সঙ্গে একটু ডিম ভাজা করেছি ওটাই দিয়েছি।
তো রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এখন চুল বাঁধতে বসে পড়েছি, আর সবাই শুয়ে পড়েছে, আর এই লেপের মধ্যে পা ঢুকিয়ে নিয়ে বসে পড়েছি। তো এত ঠান্ডা লাগছে, বাইরের সমস্ত জলের কাজ কমপ্লিট করে নিলাম, আর এবার চুলটা বেঁধে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়। তো গুড নাইট।